ভাইরে ভাই, rafsan এটা বানাইলো কি? শুধু ফেসবুক ইউটিউব খুললেই শুধু আলোচনা সমালোচনা বিতর্ক। কি বানাইছে এটা blu, rafsan the chotobhai er blu কোথাও পাওয়া যায় না, মানে এত কষ্ট করে এটা সংগ্রহ করতে হয়, এত হাইপ তুলছে, মানে এত চাহিদা না মানুষ খায় বা খায় না, কি কারণে কোথাও পাওয়া যায় না, মানে এত হাইপ কেন, মানে এত আলোচনা সমালোচনা কি আছে এটার মধ্যে? ওকে বন্ধুরা, আজকে এই rafsan the chotobhai er blu সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। হ্যালো বন্ধুরা, rafsan the chotobhai, ও সরি না, rafsan the chotobhai আমি না, rafsan the chotobhai er blu. আহ কি যে বানাইছে, বহুত আলোচিত বিতর্কিত সমালোচিত বর্তমানে এই blu, মানে এতটা হাইপ তুলছে যে প্রত্যেক জেলার মানুষ একদম আহামরি এটা পাইতেই হবে এরকম এক অবস্থা। মানে প্রত্যেক জেলার প্রতিটা দোকানে খুঁজতেছে যে rafsan the chotobhai er blu পাইতে হবে, blu খাইতে হবে, কি টেস্ট সেটা। অনেক অনেক ধরনের কমেন্টস করছে, ভালো খারাপ বিতর্ক করছে, এবং রিসেন্টলি electrolyte drink যেগুলো আছে এগুলো নিয়ে অনেক সমালোচনা চলছে। তো সবকিছু আপনাদের কাছে বিস্তারিত জানাবো। আমি Shovon with my channel Shovons Journey, আমি আপনাদের সাথে আছি। Let's go. Actually এটা হচ্ছে rafsan এর নিজস্ব company blue electrolyte drink. Actually অনেকদিন ধরেই এটা অনেক হাইপ দেখতেছি। অ্যাকচুয়ালি বিষয়টা জানার জন্য গুগলে যখন সার্চ দিলাম actually what is the electrolyte drink, তো জানতে পারলাম যে ইলেকট্রোলাইট ড্রিঙ্কটা হচ্ছে পটাশিয়াম, সোডিয়াম আর পানির একটা সংমিশ্রণ, এবং এটা এই electrolyte drink এটা অ্যাকচুয়ালি নামটা দিচ্ছে এই কারণে এটা ডিহাইড্রেট করে শরীরকে। আর বাংলাদেশে আপনারা অবভিয়াসলি জানেন যে বাংলাদেশে কোনো প্রোডাক্ট তৈরি করতে হলে দুইভাবে bsti অনুমতি নিতে হয়, একটা হচ্ছে প্রোডাক্ট তৈরি করার অনুমতি, আরেকটা হচ্ছে লেবেল বা প্যাকেজিং এর অনুমতি। তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে bsti এর যে প্রোডাক্ট লিস্ট, সেখানে কোথাও ইলেকট্রোলাইট ড্রিঙ্কের প্রোডাক্ট লিস্টে নাই, অর্থাৎ তারা যে নামটা নিবে, অর্থাৎ <laughs> bsti থেকে অনুমোদন নিবে প্রোডাক্টের, সেখানে নাই অবভিয়াসলি। তো এরকম বাংলাদেশে পাঁচটা কোম্পানির উপর ব্যান অলরেডি করে দিয়েছে bsti এবং আদালত থেকে। আর ছয় নম্বরে হচ্ছে blu। কিছুদিন আগেই ব্লুর প্যাকেজিং এ আপনারা দেখবেন bsti এর কোনো সিল নেই, অর্থাৎ এটা প্যাকেজিং এ কোনো সিল bsti থেকে অনুমতি নেওয়া হয় নাই, তো নাই টোটালি, দেখতেই পাইতেছেন যে টোটালি নাই। তো তারপরেও যেহেতু rafsan the chotobhai বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, তো সবাই যখন ওইটা তৈরি করছে সবাই এটা পান করতে চাইছে বা সবাই চাইছে। তো এখনো অনেক জায়গাতে অ্যাভেলেবেল না, শুধুমাত্র বিভিন্ন জেলা জেলা শহরগুলো, জেলা সদরগুলো হাতে কোনো দুই একটা সুপার শপ বা বড় বড় রেস্টুরেন্টে পাওয়া যায়, এখনো ওইভাবে অ্যাভেলেবেল না। আমাদের গাজীপুর জেলাতে, আমি যেহেতু গাজীপুর জেলার বাসিন্দা, আহ কয়েকটা জায়গা অর্থাৎ পুরো গাজীপুর জেলার মধ্যে দুই থেকে তিনটা জায়গার মধ্যে এটা অ্যাভেলেবেল হয়েছে। তো সেখান থেকে আমি কালেক্ট করে নিয়ে আসছি। আমাদের গাজীপুর এক নামি দামি কয়েকটা রেস্টুরেন্টে পাওয়া যায়।
তো আজকে আমি এই ব্লুটা অ্যাকচুয়ালি টেস্ট করবো যে কি কারণে এত হাইপ, কি কারণে এত আলোচিত, কি কারণে এত সমালোচিত সমালোচিত এবং ইলেকট্রোলাইট ড্রিঙ্ক মানে কি। আমি এর আগে আমি কখনো ইলেকট্রোলাইট ড্রিঙ্ক খাই নাই, তো অ্যাকচুয়ালি জানতে পারি। আর বিষয়টা হচ্ছে যেটা বললাম যে সোডিয়াম, পটাশিয়াম এবং পানি যে সংমিশ্রণ, এটা বিভিন্ন কোম্পানি তাদের ফ্লেভার অনুযায়ী এটা কম বেশি করে তাদের ড্রিঙ্কটা তৈরি করে। অ্যাকচুয়ালি ইলেকট্রোলাইট ড্রিঙ্ক অর্থাৎ পটাশিয়াম, সোডিয়াম, পানি, এটা সংমিশ্রণ হচ্ছে আপনার শরীরকে ডিহাইড্রেট করবে। তো এটা টেস্ট করবো আর আপনাদেরকে সম্পূর্ণ এটার স্বাদটা কিরকম, যে মানুষ কি জানায় এটা সম্পর্কে, কি বলে সেটাই আপনাদেরকে জানাবো। এখন টেস্ট করবো এটা। তো বন্ধুরা, আমি দুইটা ফ্লেভার কালেক্ট করতে পারছি। অ্যাকচুয়ালি rafsan the chotobhai তিনটা ফ্লেভার বের করছে, এর মধ্যে আমার কাছে এই মুহূর্তে আছে লেমন রিচ, এটা অর্থাৎ নীল রঙের, এটা হচ্ছে লেমন ফ্লেভার, আর এইটা হচ্ছে লিচি ফ্লেভার। দুইটাই, একটা নীল রঙের এটা লেমন, আর এটা হচ্ছে লিচি। আনারসের একটা ফ্লেভার বের করছে, বাট এটা পাই নাই। অর্থাৎ তিনটা ফ্লেভার দুইটা কালেক্ট করতে পারছি। অবভিয়াসলি এখন টেস্ট করবো, যেহেতু এত হাইপ, এত ফেমাস, rafsan বের করছে এটা, the chotobhai, এত জনপ্রিয় ইউটিউবার কি বের করছে আর এত বিতর্কিত। rafsan এর তো প্যাকেজিং এর জন্য bsti ত্রিশ হাজার টাকা জরিমানাও করছে, কারণ প্যাকেজিং এর অনুমতি নেই। তারপরেও টেস্ট করি, এত হাইপ তোলা বিষয়টা কি, এত কেন হাহাকার চারিদিকে। তো এটা টেস্ট করে আপনাদেরকে দেখাই অ্যাকচুয়ালি what the test. কালারটা বোঝার জন্য আমি ওয়ান টাইম গ্লাস নিয়ে আসছি। অ্যাকচুয়ালি ভিতরে কি কালার, যেহেতু পুরোটা প্যাকেজিং বাইরে থেকে বোঝা যাইতেছে না কালারটা কি, তো ওয়ান টাইম গ্লাসে টেস্ট করবো। অ্যাট ফার্স্ট লেমন লিস্টটাই টেস্ট করি। ওরে বাবা, ভালোই হার্ড বোতলের মুখ। ওকে, অ্যাকচুয়ালি লেবুর যে খোসা, অর্থাৎ লেবুর বাইরের আবরণের যে কালার, ওই কালার। অ্যাকচুয়ালি লেবুর পানি তো সাদা হয় আমরা যতদূর জানি। এই হচ্ছে কালার, একদম মানে লেবুর উপরের আবরণের অর্থাৎ লেবুর খোসার কালার। তো টেস্ট করি অ্যাকচুয়ালি, আল্লাহ যত নেগেটিভ রিভিউ শুনছি এগুলো যাতে সত্যি না হয়, টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লেবুর স্বাদটা খুবই হালকা, তবে অতটা খারাপও না, মানে যতটা রিভিউ শুনছি বেড, মানে actually negative review, bad review গুলো যে খুব খারাপ বা নাপা বা বমির ওষুধের মতো খেতে, সিরাপের মতো খেতে, তো অতটা খারাপ তো লাগতেছে না। নর্মালি অ্যাকচুয়ালি আমাদের দেশে যে এনার্জি ড্রিঙ্ক গুলো পাওয়া যায় সেগুলো দেখা যায় স্বাদ অনেক কড়া, বাট এটার স্বাদ খুবই হালকা, খুবই হালকা, একদম নর্মাল বলতে গেলে। মনে হইতেছে যে পানি, পানির মধ্যে হয়তো বা হালকা কিছু মিক্স করছে, বাট ওইভাবে লেমনেরও কোনো টেস্ট বা ফ্লেভার আমি পাইতেছি না। না, হালকা, একদম হালকা। মানে ওভারঅল যদি আপনাদেরকে বুঝাইতে যাই এক কথায়, নর্মালি ঠান্ডার কিছু সিরাপ আছে না, মানে মিষ্টিও না তিতাও না, ঠান্ডার কিছু সিরাপ, হালকা হালকা, খুব একদম নর্মাল মিষ্টি, একদমই হালকা মিষ্টি হঠাৎ করে পাওয়া যায়, ওই ধরনের স্বাদ এটা এই লেমনের। বাট লেবু বা ওইভাবে লেমন ওই ধরনের কোনো স্বাদ আহামরি কিছু না। আর ম্যাক্সিমাম মনে হইতেছে পানিটাই বেশি, পানিটাই বেশি।
স্বাদ এভারেজ, মানে পানির পরিমাণটা খুব বেশি মনে হইতেছে, মানে নর্মাল পানি খাওয়ার মতো এক প্রকার লাগলো এই যে শেষ মুহূর্তে। মানে আহ টাকা দিয়ে খাবো বা এই ধরনের, আসলে এটা টেস্ট করি তারপরে বাকি কথা বলি। এটা হচ্ছে লেমন গেল, এবার হচ্ছে লিচি। এবার লিচিটা দেখি কি অবস্থা। আর বোতলের মুখ মানে এত টাইট, এত টাইট নর্মালি কোনো ড্রিঙ্কস এর আজ পর্যন্ত আমি দেখি নাই। বাবা বাবা, মানে প্রচন্ড শক্তি লাগবে, অনেক শক্তি লাগবে। দেখেন লিচি ফ্লেভারটা একটু দেখি, অ্যাকচুয়ালি লিচির টেস্টটা কি। কালারটা হচ্ছে কিছুটা গোলা পানির মতো। ওকে, লিচিটা টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। বাচ্চারা ওই যে লিচি খায় না তিন টাকা পাঁচ টাকা করে যে লিচি খায়, ওই যে লিচি, লিচু বলে লিচু, মানে রাবার রাবার ওই রকম টেস্ট, ওই রকমই টেস্ট। পানির পরিমাণ খুব বেশি, মানে পানি ইচ্ছা মতো দিছে, হালকা একটু ফ্লেভার দিছে। বাট অনেকে যে নেগেটিভ রিভিউ গুলো দিছে যে সিরাপের মতো, তারপর সিরাপ, বমির সিরাপ, ওই ধরনের কিছু না। পানির পরিমাণ খুবই বেশি, ফ্লেভারের পরিমাণ একবারেই কম, মানে পানি খুবই বেশি। জানি না অ্যাকচুয়ালি এটা খেলে উপকার বা অপকার, ওই ধরনের কিছু গুগল সার্চ করে পাইনি। অ্যাকচুয়ালি ল্যাব টেস্ট করলে বোঝা যাবে যে কি ধরনের উপকার বা অপকার এই electrolyte drink অর্থাৎ rafsan the chotobhai er ব্লুতে আছে, এটা ল্যাব টেস্ট করে বলা যাবে। যেহেতু আমি কোনো ল্যাবিস্ট না বা ইঞ্জিনিয়ার না, আর টেস্ট করার মতো ল্যাবও নাই, তারপর তো এইটাই। তবে এভারেজ কিছু না, মানুষ টাকা দিয়ে ওইভাবে খাবে বলে আমার অন্তত মনে হয় না, কারণ আমি নেক্সট টাইম টাকা দিয়ে এটা কিনে খাবো না, এটা শিওর। কারণ হচ্ছে পানি আরো বেশি টেস্টফুল। আর অ্যাকচুয়ালি এটা ও যেটা হচ্ছে, এটা আমি যেটা আনছি এই দুটোটাই হচ্ছে ফাইভ হান্ড্রেড এম এল এর বোতল, এবং এটা হচ্ছে ষাট টাকা, অল ওভারঅল ষাট টাকাতেই পাওয়া যায়। তবে একটু কম পাওয়া যাচ্ছে, যেহেতু প্রোডাক্ট মানে আরো উন্নত হইতে পারতো। অ্যাকচুয়ালি পঁচিশ টাকা ত্রিশ টাকা দিয়ে যেসব এনার্জি ড্রিঙ্ক বাজারে কিনতে পাওয়া যায় সেগুলো অনেক টেস্ট। আর electrolyte drink বলতে যেগুলো বোঝায়, আমি এর আগে যেগুলো খাইছি বা শুনছি বা রিভিউ দেখছি ইউটিউব ফেসবুকে, বাট ওই রকম আহামরি না। মানে পানির পরিমাণ যেটা গুগলে বলছে যে পানি সোডিয়াম পটাশিয়াম মিক্সড করে তারপর এটি ইলেকট্রোলাইট ড্রিঙ্ক হয়, যেটা মানুষকে রিহাইড্রেট করে, কিন্তু এইটা খাওয়ার পর রিহাইড্রেট হবে এটা আমার অন্তত মনে হয় না। তারপরেও rafsan যেটা করছে ভালোই করছে, অনেক বড় ইউটিউবার, অনেক জনপ্রিয় একটা প্রোডাক্ট বের করছে, একজন উদ্যোক্তা, অনেকের হয়তো কর্মসংস্থানও সৃষ্টি হয়েছে। তো এরকম হইতে পারে যেটা আবার স্বাদ হয়তো বা ভবিষ্যৎ উন্নত করতে, যেহেতু ফার্স্ট প্রোডাকশন চলছে, হয়তো সামনে আরো ভালো কিছু করবে আশা করি। কারণ আসুক দেশীয় উদ্যোক্তারা এরকম এগিয়ে আসুক, কম বয়স থেকে আসুক, আরো লোকজনের কর্মসংস্থানের সৃষ্টি হোক, বা এটা স্বাদ হয়তো বা আরো সামনে আরো ভালো বাড়বে, হয়তো ভালো কিছু অবশ্যই করবে আশা রাখি। কারণ সে আহ ভালোই করছে, খারাপ না, ওভারঅল গুড। তো সবাই ভালো থাকবেন। আর অন্য কেউ যদি blu খেয়ে থাকেন আমার মতো এরকম কিনে, অবশ্যই আপনাদের রিভিউটা জানাবেন অ্যাকচুয়ালি কিরকম রিভিউ ছিল, কারণ ফেসবুক খুলে কমেন্টে দেখা যায় এই blu রিভিউ কিরকম। আমিও আজকে খাইলাম, মনের আশা পূরণ হইলো। আপনারা খাবেন, আমার কমেন্টে জানাবেন অ্যাকচুয়ালি হোয়াটস the test, আপনাদের কেমন লাগছে। তো সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা রইলো। Thank you.